আমার প্রিয় বানিয়াচং আজমিরীগঞ্জবাসী, আপনাদেরকে সালাম এবং আদাব জানাচ্ছি। আমি সাংবাদিক রূপক, বানিয়াচং আজমিরীগঞ্জ আসনে স্বতন্ত্র এমপি প্রার্থী। কিছু কথা আপনাদের সামনে বলবো বলে আজকে এই ভিডিওটি করছি। আমি বানিয়াচং আজমিরীগঞ্জে বিভিন্ন গ্রামে ঘুরেছি, অনেকেই আমাকে দেখে আন্তরিকতা দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, আমি মুগ্ধ। এবারের জাতীয় সংসদ নির্বাচন খুবই সুষ্ঠু হবে, সুন্দর হবে, ভালো হবে। তাই এবার স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে আমি আপনাদের কাছে ভোট চাইছি। আপনারা একজন তো ভোট দিবেনই, নিজের ভোট তো দিবেনই, পাশাপাশি আমার জন্য নিজের আপন মানুষ মনে করে 50টি ভোট জোগাড় করে দেবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আসব অন্য কোনো বিষয় নিয়ে। খুদা হাফেজ।